আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা নতুন একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের rajbari জেলার মধ্যেই বহরপুর আবাসন।
এই মনটা তো না পিরিতি কি তুই আমারে শিখাইলি, এখন কেন দূরে দূরে পালাইয়া বেড়াস? ভালোবাসা কি জিনিস তুই আমারে বুঝাইলি, এখন কেন আড়ালে লুকাইয়া বেড়াস? আমারে আগের মতো ভালোবাসা না, ভালোবাসার নেশায় আমার পুরা দমে পাইছে রে। রজনী আগের মতো ভালোবাসা না, ভালোবাসার নেশায় আমার পুরা দমে পাইছে রে।
আমরা আর কিছুক্ষণ পরেই আবাসনে গিয়ে পৌঁছাবো। আবাসনের অনেক নিকটে চলে এসেছি। সো আপনারা দেখেন, অনেকে দেখেন যে সেখান থেকে ফিরে আসতেছে, বাসায় যাচ্ছে, আর আমরা যাচ্ছি যাতে এই তো আবাসন, এই এরিয়া আবাসন এরিয়া। এখানে দেখেন অনেক লোক।
চোখে তোরে ছাড়া কিছুই দেখতে পাই না রে, আমার আগের মতো ভালোবাসা না রে, ভালোবাসার নেশায় আমার পুরা দমে পাইছে রে।
তোর প্রেমে পড়িয়া অন্তরটারে ছিড়িয়া, যত ভালোবাসা ছিল তোরে দিয়া দিলাম। এখন আমি কি করি হায় ভালোবাসা বিহনে, আমার শূন্য হৃদয় তালা দিলাম। এ কেমন খরার মাঝে আমারে পালাইলি রে, হৃদয়টা শুকাইয়া গেছে, চোখেতে নাই পানি রে। আমারে আগের মতো ভালোবাসা না রে, ভালোবাসার নেশায় আমায় পুরা দমে পাইছে রে। মন যাতনা পীড়িত কি তুই আমারে শিখাইলি, এখন কেন দূরে দূরে পালাইয়া বেড়াস? ভালোবাসা কি জিনিস তুই আমারে বুঝাইলি, এখন কেন আড়ালে লুকাইয়া বেড়াস? আমারে আগের মতো ভালোবাসা না রে, ভালোবাসার নেশায় আমার পুরা দমে পাইছে রে। রজনী আগের মতো ভালোবাসা না রে, ভালোবাসার নেশায় আমার পুরা দমে পাইছে।
অবশেষে আমরা এখানে এসে থামি। এখানে এসে নেমে দেখেন মাইকেল, বিপ্লব, তারপরে এই যে আমাদের গাড়ি। এখানে কিছু সময় কাটাই আবার।
এই মন যাতনা পীড়িত কি তুই আমারে শিখাইলি, এখন কেন দূরে দূরে পালাইয়া বেড়াস?
দর্শক, আপনারা দেখছেন রাতের দৃশ্য। রাতে আবাসন আরো অনেক সুন্দর দেখায়, খুব চমৎকার একটি দৃশ্য।
ভালোবাসা কি জিনিস তুই আমারে বুঝাইলি, এখন কেন আড়ালে লুকাইয়া বেড়াস? আমারে আগের মতো ভালোবাসা না রে, ভালোবাসার নেশায় আমার পুরা দমে পাইছে রে। রজনী আগের মতো ভালোবাসা না রে, ভালোবাসার নেশায় আমায় পুরা দমে পাইছে রে।
দর্শক, এখন আমাদের বাড়ি ফেরার পালা, আমরা সবাই বাড়ি ফিরে যাচ্ছি।
পিরিতি শিখাইয়া ভালোবাসায় মজাইয়া আমারে একলা রাইখা দূরে রইলি রে। কেমনে বন্ধু আমার এত পাষাণ হইলি রে, আমারে ভুইলা গেলি এত সহজে। এ কেমন নেশার বড়ি আমারে খাওয়াইলি রে, চোখে তোরে ছাড়া কিছুই দেখতে পাই না রে। আমারে আগের মতো ভালোবাসা জানা রে, ভালোবাসার নেশায় আমায় পুরা দমে পাইছে রে।